যে পথে গিয়েছে উমা সে পথে ফিরছে শ্যামা। তো আজকে চলে এসেছি নৈহাটি জাংশনে, এখান থেকে যাব বড়মার মন্দিরে। তো অরবিন্দ রোডের উপরে আছে এখন আমি, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। বড় মায়ের যে মূর্তি কতটা হয়েছে দেখব এবং আপনাদেরও দেখাবো। তো গরম ভালোই আছে আজকে, মোটামুটি ঘামও বেরিয়ে গেছে আমার। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এখন দেখাবো এই রোডের উপর যেখানে এইটটি ফাইভ বাস চলে সেটাকে দুভাগ করে দিয়েছে। তো বাস এখন আপাতত বন্ধ। তো এখান থেকে জনসমুদ্র হবে কাল থেকে, যেহেতু কাল থেকে কালী পুজো। তো অরবিন্দ রোডের স্টেশনের পাশেই এখান থেকে শুরু। তো এখানে অনেকগুলো কালী পুজো হয়, তার মধ্যে মা তারা এখানে স্টার্টিংয়ে ঢোকার মুখে দেখতে পাওয়া যায়। তো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, যেহেতু জায়গাটা খুবই ছোট, তো তার উপরই খুব সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়েছে, আমাদের খুবই ভালো লাগবে দেখলে। তো এরপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে অরবিন্দ রোড ধরে বড় মায়ের উদ্দেশ্যে। তো তার আগে দেখে নেব কিছু কিছু বাকি পুজোগুলো কীভাবে চলছে। তো প্রথমেই এসছি বারোয়ারি কালী পুজো সমিতির পরিচালনায় শ্যামা ঠাকুর দেখতে। তো এখানে লাস্ট মুহূর্তে কাজ চলছে, কাল থেকে চালু হয়ে যাবে। তো মানুষের হাইট দেখলে বুঝতে পারবেন ঠাকুরগুলোর হাইট কীরকম। এখানকার ঠাকুরগুলো কুড়ি থেকে পঁচিশ ফুট এরকম সাইজের হয়। তো দেখতে খুবই ভালো। তো এটা একরকম হলো, এরপর এরকম টাইপের অনেকগুলোই হয় অরবিন্দ রোডে। তো আস্তে আস্তে সেইগুলো দেখবো আমরা। তো এর পরের যে শ্যামা পুজো, এখানে এখন রং করা চলছে, রঙের কাজ এখনও চলছে। তো কালকের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে, যেহেতু কাল রাত থেকে পুজো শুরু হবে। তো আজকে অনেকটাই ফাঁকা আছে। তো কালকে এলে এখানে এই দাঁড়িয়ে ঠাকুর দেখার মতো জায়গা থাকে না, এতটাই ভিড় হয়। তো রঙের কাজ চলছে, আমরা দেখতেই পাচ্ছি। আস্তে আস্তে এগিয়ে যাব বড় মায়ের দিকে। তো চলে এসেছি বড় মায়ের মূর্তির সামনে, যেখানে মই দিয়ে উঠতে হয়েছে, এতই এতটাই হাইট। তো যেহেতু উপরে মাচার মতো আছে, ঠাকুরের মুখ দেখা যাচ্ছে না, তাই কিছুটা পিছিয়ে গেলাম। পিছিয়ে গিয়ে ক্যামেরা দিয়ে জুম করে চেষ্টা করব ঠাকুরের মুখটাকে দেখানোর জন্য, কিন্তু ঠিকঠাক আসছে না। এখনও কাজ চলছে। এবার মায়ের যে কাজ চলছে ওখানে, সেটা অন ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে। তো সেই আমরা ক্যামেরার সাহায্যে দেখব লাস্টের ভিডিওতে যে ঠাকুরের মুখ কতখানি হয়েছে। এইখানে দেখতে স্পষ্ট দেখতে পাচ্ছেন প্রায় শেষের পথে মায়ের কাজ। কাল থেকে যেহেতু পুজো, মায়ের চরণ রাঙা, তো রাঙা চরণ দেখে খুব ভালো লাগলো। এবং এখানে কাজ প্রায় শেষের পথে, কাল থেকে সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে, দেখতে পাবেন সবাই। বড় মায়ের মন্দিরের সামনে প্রচণ্ড ভিড় এখন থেকেই শুরু হয়ে গেছে।
যেখানে বড়মার কাজ চলছে সেখানে একটা ক্যামেরা বসানো আছে, যার মাধ্যমে মায়ের কতটুকু কাজ বাকি আছে সেই ক্যামেরার মাধ্যমে আমরা দেখতে পাবো এই স্ক্রিনে। তো এখন আমরা দেখতে পাচ্ছি মায়ের চক্ষুদানের আগে চোখের যে কাজটা সেটা কমপ্লিট করার চেষ্টা চলছে। তো চক্ষুদান হয়তো কালকে হবে, তো জানি না কখন হবে। তো এখন দেখছি চোখের উপর বাকি যে কাজটা সেটা কমপ্লিট হচ্ছে। আপনারা যখন যাবেন এখানে, যখন মায়ের যে মন্দির আছে কাছাকাছি যখন দেখতে পাবেন না ভালো করে, তখন এই প্রজেক্টরের মাধ্যমে আপনারা মায়ের মূর্তি ভালো করে দেখতে পাবেন। সেই জন্য এখানে প্রজেক্টরটা খুব বড় করে রাখা হয়েছে এই অরবিন্দ রোডের উপর। আশা করি ভালো লাগবে। আপনারা কাল থেকে আসুন, এনজয় করুন এবং বড় মায়ের আশীর্বাদ নিন। আশা করি সবার দীপাবলি ভালো কাটবে। সবাইকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।